দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন মাজারুল ভাই।
ডবল ফিল্ম ভাই।
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই,
আমদানি প্রচুর, কেনাকাটা করা যাচ্ছে।
যাচ্ছে ভাই।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে। আমরা ছিলাম এখানে। কত বলছেন?
প্রায় 36 ভাই, 32 বলছে।
36 চাই 32 বলছেন। হাড্ডি সার
হাড্ডি সার ভাই, পিওর হাড্ডি।
প্রিয় পিওর পিওর হাড্ডি। কয়টা দাঁতে কটা?
জুয়ান ভাই, নতুন জুয়ান।
নতুন জোয়ান। কত বলছেন?
প্রায় 34, 29 বলছে, 29, 29।
কত বলছেন? কত বলছেন আপনি? 29। 29। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
6 দাঁত ভাই, 6 দাঁত, 6 দাঁত।
এটা 6 দাঁত, 6 দাঁত।
এই যে চামড়া দেখেন,
এটা কয় দাঁত? 6 দাঁত,
এই যে 6 দাঁত ভাই।
6 দাঁত।
দাম সস্তা ভাই, গরু আজকে মোটামুটি সস্তা।
গরু মোটামুটি সস্তা।
এই গরুটা চাই 33, 28 বলছে।
33। 28 বলছেন। 28, 28।
মোটামুটি সুন্দর,
ফেরাম ভালো।
ফ্রেম ভালো ভাই, ফ্রেম ভালো।
আচ্ছা, আমদানি ভরপুর।
ডবল ফ্রেম গরু ভাই, ডবল। ছোট হলো frame double.
Frame frame double, frame double.
3.5 নয়, তোরা 4200 টাকা আমার কম দেন, যাও 38 চাই ভাই, 38 চাই,
কত বলছেন আপনার?
38 চাই, 32 32।
32।
এটা দিয়ে, এটা দিয়ে, এটা মোটা দি, মোটা দি, এটা দি, এটা দি।
ওই নিতে আছে, নিতে আছে,
এ ওয়ার ছবি দুয়ার দিয়ে, ওটাই ওটাই দি, ওটাই দি, ওটাই দি, ওটাই দি, ওটাই দি, ওটাই দি।
আর
মাথায় তো ওঠে না রে গরু, আধখান।
এই যাই ভাই, দুটাই হাড্ডি সার শুকনো হাড্ডি সার, বয়সও ভালো দিবেন।
জোয়ান, জোয়ান বয়স 65 চার জোড়া, জোড়া 65 চাই।
65 চাই ভাই, 65 চাই জোড়া।
আমরা দেখছিলাম
26 করে বলছি, 56, 56 না 52 বলছে, হ্যাঁ 26 করে 52 হয়, 52।
26 করে 56। আচ্ছা, 26 করে 52।
দেখছেন গরু, গরু বাজারে খারাপ ভাই,
প্রচুর বাজারে খারাপ।
খুব সুন্দর গরু,
খুব সুন্দর গরু, হাড্ডি সার দেখছিলাম।
Double frame. বয়স 6 দাঁত, 6 দাঁত,
কয় দাঁত? 6 দাঁত, 6 দাঁত,
কাঁচা গরু ভাই, কাঁচা,
কাঁচা, কাঁচা গরু, 6 দাঁত।
খুব সুন্দর গরু ভাই। 36 চাই, 31 বলছে।
36 চাই, 31 বলছেন, 36 চাই, 31 বলছে, কাঁচা বয়স।
সদিকে ধরছে নাকি? সদিকে ধরছে।
হাড্ডি সার দেখছিলাম এখানে,
ডবল ফ্রেমের গরু,
ডবল ফ্রেমের গরু।
আড়া
কত বলছেন? কত?
চাই 36 ভাই,
হ্যাঁ, আপনি কত বলছেন?
31 কয়েকটা হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি।
আসেন,
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মাজারুল ভাই, কয়টা হইলো শেষ ম্যাচ?
এই যে ভাই আপনার 7টা 8টা
আচ্ছা, কার জন্য সংগ্রহ?
এই ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
কোথা থেকে আসছিলেন?
এই কুমিল্লা থেকে এসেছি।
কুমিল্লা থেকে। মাজারুল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
এই যে ভিডিও ভিডিও দেখে পাইছি।
ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো
হ্যাঁ, সরষের লোক তো।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লোক, একবারে ভালো লোক,
লোক? কেমন কথার কাছে মিল আছে? নিরাপত্তা 100% দিতে পারে?
100% নিরাপত্তা।
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন মাঝে।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মাজাল ভাই। কয় দাঁত এটা? দাঁতে কটা?
জুয়ান
জুয়ান। গরু দেখান ভালো করে। জুয়ান, জুয়ান, জুয়ান। কত হয়েছে এটা?
32,500, 32,500।
হ্যাঁ, 32,500, 32,500, 32,500।
এই যে একটা দেখেন,
জুয়ান। এ বাসাটা কয় দাঁত?
এটা আপনার
জুয়ান, জুয়ান। দেখি একটু মাথাটা দেখি। জুয়ান।
জুয়ান ভাই 33,200, 200।
কত হয়েছে এটা? 33,200, 33,200, 33,200। বেশ সুন্দর, 33,200। এই বাসেরটা কত হয়েছে?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত, 38,500,
এটা কত হয়েছে? 38,500। কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত। দেখি একটু এ পাশে সরেন তো।
একের গরু ভাই, লম্বা চড়া সব দেখি।
একের গরু। কত হয়েছে?
38,500,
38,200, 38,200।
500, 500 ভাই, 38,500।
আচ্ছা, 38,500। এই পাশেরটা
এই দেখেন 28,000, অনলি 28,000।
অনলি 28। এটা কয় দাঁত?
জুয়ান ভাই
জুয়ান। অনলি 28,000, অনলি 28,000। এ পাশেরটা
28,200।
28,200। দেখি একটু, 28,200, 28,200। বেশ সুন্দর, 28,200। Quality full, 28,200।
quality করবে একবার কোয়ালিটি। এই যে একটা করুন দিছে ভাই, বড় হাং
বড় হাং, ক্রস, ক্রস হাড্ডি, ক্রস হাড্ডি, ক্রস হাড্ডি, ক্রস হাড্ডি।
জুয়ান বয়স, হ্যাঁ ক্লোজ হাড্ডি
কত হয়েছে এটা?
58,000, 58,000।
58,000, 58,000, 58,000। এবার
এটা দু দাঁতের ভাই, দু দাঁতের হাড্ডি সার, পিওর হাড্ডি সার।
পিওর হাড্ডি, পিওর হাড্ডি। এটা কত হয়েছে?
এটা 42,200।
42,200। আচ্ছা, যাচ্ছে তাহলে কুমিল্লা, কুমিল্লা চাঁদপুর।
কমলে চাঁদপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে।
অবশ্যই ভাই, 0176 50 29 521।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময় ভাই।
আচ্ছা, তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাজারুল ভাইকে পাবেন, আর অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে আসবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর অবশ্যই গরু ক্রয় বিক্রয়ের সাথে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।